হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম, শুভ সন্ধ্যা। সকলকে জানাই অন্তরের অন্তঃস্থল থেকে দোয়া ভালোবাসা। আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। অনেকদিন লং ভিডিও ছাড়ার সময় হয়নি, আসলে সময় করে উঠতে পারিনি। এই জন্য আজকে চিন্তা করলাম একটা লং ভিডিও তৈরি করি। আমরা যারা ফেসবুকে কাজ করি তাদের অনেক ধৈর্য থাকা দরকার, কারণ ধৈর্য ছাড়া আপনি ফেসবুকে সফল হতে পারবেন না। এবং এই ফেসবুকে কাজ করতে গেলে অনেকেই অনেক সময় অনেক কিছু বলবে। অনেকে বলবে যে কন্টেন্ট ক্রিয়েটর হয়ে গেছে, পাগল হয়ে গেছে, টাকা ইনকামের পথ আর খুঁজে পায় না, ভিডিও তৈরি করে। এসব কিছু সহ্য করে যদি আপনি ভিডিও তৈরি করতে পারেন, ফেসবুকে ভিডিও আপলোড দিতে পারেন, যে যাই বলুক না কেন ওদিকে আপনি মাথা ঘামাবেন না। কারণ আপনি অভাবে থাকলে কেউ কিন্তু আপনাকে একটা টাকা দিয়ে যাবে না, টাকাটা আপনারই উপার্জন করতে হবে। তাই কে কি বলুক আর না বলুক, কি বললো আর না বললো সেদিকে কান না দিয়ে আপনি আপনার মতো ভিডিও তৈরি করে যান, সময় মতো আপলোড করুন এবং বেশি বেশি মানুষের লাইভে যান, ভিডিওগুলা বেশি বেশি শেয়ার করুন, বিভিন্ন গ্রুপে শেয়ার করুন, অন্যের ভিডিও শেয়ার করুন, অন্যের ভিডিও বেশি পরিমাণে দেখুন, তাহলে আপনার সফলতা আসবে। আর প্রতিদিন একই টাইমে ভিডিও দেওয়ার চেষ্টা করবেন, তাহলে সফলতা আপনার নিশ্চিত। আর যার ভিডিওই আপনি দেখেন না কেন পুরোটা দেখবেন, পুরোটা দেখে কমেন্ট করবেন। আর সে কমেন্টটা হতে হবে গঠনমূলক, অর্থাৎ যে ভিডিওটা, যে টপিক নিয়ে ভিডিওটা করা হয়েছে সেই টপিক ধরে আপনি কমেন্ট করবেন। আপনি যদি সেই টপিক ধরে কমেন্টটা করতে পারেন তাহলে আপনার কিন্তু ওই কমেন্টটাই একসময় ভাইরাল হয়ে যাবে, আর ফলোয়ার আপনার খুঁজতে হবে না ওই কমেন্টের দ্বারা। অর্থাৎ আপনার কমেন্টটা পরে যদি মানুষের ভালো লাগে আপনাকে কিন্তু মানুষের ফলো দিবে। আপনার ফলো পাওয়ার জন্য মানুষের কাছে বলতে হবে না যে আমাকে ফলো করেন, আমাকে ফলো করেন। আপনি নিয়মিত আপনি ভিডিও আপলোড করেন, ভালো ভালো ভিডিও আপলোড করেন, গঠনমূলক কমেন্ট করেন, তাহলে দেখবেন যে আপনার ফলোয়ার কিন্তু ইনশাল্লাহ বেড়ে যাবে।